তো হ্যাঁ বন্ধুরা, তো আজকে চলে এসেছি, আজকে ঘাটে চলে এসেছি। আজকে যেহেতু আসতে দেরি হয়ে গেছে, তো আজকে ডাইরেক্ট ঘাট থেকে ব্লগটা শুরু করছি। তো আমি আছি, গোপালদা আছে, গোপালদা তো গোপালদা আছে, তো এখানে অসিদ্ধা ফেলছে। তো চলো দেখি মাছ ধরি। আর আমাদের দেরি হয়ে গেছে যেহেতু ভাটা পড়া শুরু হয়ে গেছে, এবার জানি না মাছ হবে কি না আজকে। আজকে অনেক অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো দেখি আমাদের ছিপ ফেলা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ অসিদ্ধা ছিপ ফেলছে। তো আমাদের একটা ছিপ দাঁড়িয়ে গেছে, একটা ছিপ হচ্ছে দাঁড়ানো। আর এখানে সব রেডি হচ্ছে। আর দাদারা এসছে এখানে মাছ ধরছে। আর এই যে গোপালদা গামছা নিয়ে এসছে, এত গরম লেগে গেছে গোপালদা। তো বেশ ভালোই গরম আছে। তো চলো আমরা মাছ ধরি। তো আমাদের এখানে সিঁড়ি পুরো ভর্তি হয়ে গেছে। আর দেখাই তোমাদের কি মাছ খাচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো। তো চলো, এদিকে ওয়েদারটা দেখতে পাচ্ছ, এদিকে পুরো পরিষ্কার আকাশ, আর এদিক দিয়ে মেঘ ঢুকছে। তো আজকে বলেছিল বৃষ্টি হওয়ার কথা ছিল, তো দেখতে পাচ্ছ পুরো ঘন অন্ধকার হয়ে গেছে। তো ফোনের থেকে সামনাসামনি আরও ভালো লাগছে দেখতে। তো যতটা ভালো লাগছে, কিন্তু আমাদের মাছ ধরার পক্ষে সুবিধা হবে না হাওয়া চললে, তো মাছ হবে না আমাদের। তো দেখি কতক্ষণ মাছ ধরা যায়, আর তোমরা দেখতে থাকো ভিডিও আমাদের। মাছটা লক হয়ে গেছে পুরো। তো দাদার ছোটো কল যেহেতু, ও তার মধ্যে অসিদ্ধ একটা উঠে গেছে, দেখো ডাঁড়া চিংড়ি, এটা জাবড়া চিংড়ি। ডাঁড়গুলো দেখতে পাচ্ছ, মাছের সাইজের থেকে ডাঁড় বড়। তো দাদার আসছে একটা। তো দাদা পুরো কল গুড়িয়ে খেয়েছে। আর ওয়েদারটা দেখতেই পাচ্ছ, হাওয়া দেওয়া শুরু হয়ে গেছে আমাদের। ছেড়ে দিয়েছে তো দাদাদের আছে না, দাদা বলছে ছেড়ে দিয়েছে, কিন্তু আছে বলছে।
মাছ রাখার জাল আনিনি।
আছে মাছটা উঠো গো, গলদা আছে, নিয়ে আস। হ্যাঁ গলদা আচ্ছা দাদা, আচ্ছা অসুবিধা নেই, অসুবিধা নেই, কিচ্ছু অসুবিধা কিচ্ছু অসুবিধা। তো এই যে দাদা গলদা চিংড়ি উঠেছে। তো চলো দেখি আমরা ধরি। বৌনির ট্যাংরা দেখতে পাচ্ছ। তো আমি যখনই এই ঘাটে এসেছি, তো ফার্স্ট বৌনি আমার ট্যাংরাই হয়েছে। তো আজকে হয়েছে ট্যাংরা আমার ফার্স্ট বৌনি। তো চলো দেখি, আর ওয়েদারটা মেঘটা কেটে গেল, যেরকমভাবে মেঘ হয়েছিল সেরকমভাবে আর মেঘটা নেই। তো যাই হোক, বৃষ্টি নাই হোক, হাওয়া নাই হোক, তো আমাদের একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া লেগেছে, বেশ ঘেমে গেছিলাম, শুকিয়ে গেলাম, মাছ লেগেছে। তো গোপালদার এখানে ভোলা মাছ হয়েছে। আর অসিদ্ধা আর আসছে কি প্লাস্টিক। তো অসিদ্ধার দেখা, এই অসিদ্ধা বলছি গোপালদা পুচকু ভোলা মাছ মধ্যে। তো দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে। তো অসিদ্ধা বলে একটা ভালো মাছ আছে, তো অসিদ্ধা বলে ভালো একটা মাছ আছে। তো গোপালদা আসছে নিয়ে। তো বৃষ্টি পড়ছে, আমাদের বৃষ্টি হচ্ছে।
নোংরা তো মনে হচ্ছে রে।
যাই হোক করে
তো নোংরা না, না মাছ বোঝা যাচ্ছে না।
নোংরা তো মনে হচ্ছে।
মাছ আছে তোমার সঙ্গে, মাছ
না মাছ আছে, বড় মাছ আছে।
বড় মাছ আছে, আস্তে আস্তে করে নিয়ে আসে। এই তো তো ও হেভি সুন্দর খাই, হেভি সুন্দর খাই, হেভি সুন্দর।
সামনে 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 তুই সুতোগুলোতে লেগেছে,
ধরো না, ধরো না, ধরো না, ধরো না, ধরো না, ধরো না।
খুলে গেছে, দাঁড়া ভেঙে গেল, দাঁড়াতে লেগেছে।
এই তো সুতো লেগে সুতো লেগে এ হয়ে গেছে।
যা, এই ওখানটা করে হাত মার অসিত, ওখানটা করে।
না নেই নেই নেই,
এই এই দাঁড়াতে, শুধু দাঁড়াতে লেগে এসেছিল।
ও ডাঁড়াতে লেগে এসেছিল শুধু। ওই দেখো, দেখ দেখ নিয়ে কি অবস্থা দেখি।
খুলে গেল মালটা সাইড। সামনে গেলে হয়ে যেত।
এর জন্য ল্যান্ডিংটা দরকার ছিল, যেটা ল্যান্ডিংটা বানিয়েছিলাম। তো
এই দেখ কোথায় লেগেছে দেখ,
তো দেখাচ্ছি তোমাদেরকে, খালি
আমার ছিপে গোটালেই ভালো
শুধু দাঁড়াতে
দেখি।
হতো।
এই দেখো, শুধু চিংড়িটা ডাঁটা এসছে, কিন্তু কিন্তু এখানে তো হুকটাও কিন্তু নেই ধরার।
এই সুতোতে পেঁচিয়ে গেলে বলে মালটা খুলে গেল।
সুতোর সঙ্গে পেঁচিয়ে গেল বলে, ওই জন্য তো বললাম সামনে চলে যাও আগে, আগে সামনে চলে গেলে ওকে ধরে নিতে পারতাম।
তো তো অসিতদার মনটা খারাপ হয়ে গেল, দেখতে পাচ্ছ ডাঁটটা দেখতে পাচ্ছ। পুরো অসিতদার অনেক অনেক মাছ মিস হয়েছে। এর আগে ফোন ফোন একবার এসেছিলো, এর আগে দুবার খুলে গেল। তো কিছু করার নেই, অসিত এই ডাঁটাই নিয়ে যাবে। তো ডাঁটা নিয়ে যাবি, হ্যাঁ ডাঁটা তো শ্বাস আছে। তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য খুবই দেখতে পাচ্ছ ক্যামেরা ক্যামেরা ভিজে গেছে বৃষ্টির জন্য আমার। তো চলো দেখি মাছ ধরি। ছাতা, তো ছাতা নিয়ে এসেছি আমি বুদ্ধি করে। তো গোপালদা বলে একটা মাছ আছে, তো গোপালদা তুলেও নিয়েছে মাছটা। তো দেখতে পাচ্ছ, তো গোপালদা ভিজে চান। আর এই যে আমাদের মাছ গলদা। বৃষ্টি পড়ছে, বৃষ্টির জন্য আমাদের মাছ ধরতে খুবই অসুবিধা হচ্ছে। তা ওয়েদারটা খুবই সুন্দর, ভালো লাগছে। এত গরমের পর যদি একটু বৃষ্টি হয় তো বেশ ভালোই লাগবে। আর আমাদের
বলছি এর আগেও আমার একটা হয়েছে, ওটা দেখতে পাইনি, এটা দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো চলো কুড়ি মাছ আমরা। তারপর ট্যাংরার পর আমার একটা হয়েছে, তো ট্যাংরার পর আবার একটা হয়েছে আমার চিংড়ি মাছ। তো এত হাওয়া দিচ্ছে, আমাদের মাছ ধরাটা খুব টাফের ব্যাপার হয়ে গেছে। তো গোপালদা ওদিকে চলে গেছে, গোপালদা ওখান থেকে ধরছে গোপালদা, আর আমরা এখান দিয়ে ধরছে। দেখি একটা তাগড়া মাছ হয়েছে। তো গোপালদা আমাকে ডাকলো, বেশ তাগড়া মাছ। তো আমি যাচ্ছি গোপালদার কাছে আস্তে আস্তে। তো গোপালদার হয়েছে তাগড়া, ও ভাই অসাধারণ, অসাধারণ চিংড়ি, অসাধারণ চিংড়ি হয়েছে গোপালদা। তো গোপালদার অসাধারণ চিংড়ি, এই ঘাটটা ভাঙা, আমরা আসি না। তো হয়ে গেছে গোপালদার অসাধারণ একটা চিংড়ি, বেশ বড় গলদা হয়েছে, সেরা সাইজ, সেরা হেভি সাইজ,
এইটুকুনি যাই, জালটা দিয়েছে না ভাই।
Heavy size. তো গোপালদার চিংড়িটা ধরে তোলার থেকে ভাই একটু ওদিকে যাবি তো, আর উপর দিকে তোলো। তো গোপালদার হয়েছে তো বড় সাইজের একটা গলদা। তো আমরা ওদিক দিয়ে ধরছি। তো চলো আমি আমার জায়গায় যাই। আমার একটা মাছ খেয়েছিল, মাছ খেয়েছে বললো।
তো মাছটা আসছে, ও ভোলা মাছ, ভোলা মাছ। তো অসুবিধা উঠলো ভোলা মাছ, ট্যাংরা না ভোলা। তো মাছ খাওয়াটা বন্ধ হয়ে গেল বৃষ্টির পর, তো একদমই বন্ধ হয়ে গেছে। তো আমরা মাছ আর হচ্ছে না আমাদের সেরকম। আর গোপালদা তো ওই দিক দিয়ে ধরছে মাছ। তো গোপালদা হচ্ছে? গোপালদা বলছে হচ্ছে না। তো আমরা ধরি এখান দিয়ে। একটা পেটে ডিমালা চিংড়ি হয়েছে, আর পেটে ডিমালা চিংড়ি হলো আমার। একটা মাছ আছে, ওর জাপড়া, জাপড়া উঠেছে না ডিমওয়ালা, ও ডিম ছেড়ে দিয়েছে মাছগুলো, ডিম ছেড়ে দিয়েছে। এগুলো হয় ডিমওয়ালা চিংড়িগুলো। তো এটা ডিম ছেড়ে দিয়েছে, তো মোটামুটি ভালোই সাইজ। মাছ খাওয়াটা বন্ধ হয়ে গেল হঠাৎ করে, কেন খাচ্ছে না কেন কি জানি। সবাই ধরছে, বসে রয়েছে মাছের আসে, কিন্তু মাছ নেই। তো একটা উঠলো আমার, অনেকক্ষণ পর অসিদ্দার উঠলো একটা আগে জাফরা চিংড়ি, তো আমার উঠেছে একটা এমনি চিংড়ি। তো গোপালদা চলে এসছে আমাদের কাছে। গোপালদা সাইজটা বেশ বড় ধরেছে ওখানে, তো দেখাবো পরে যাওয়ার সময়। আর আমরা এখানে ফেলছি, মাছ উঠেছে বললো, চিংড়ি বড় না ছোট, এত ছোট ছোট চিংড়ি খাচ্ছে যে বলার মতন না। আর ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, ভালোই লাগছে, কিন্তু আমাদের মাছ হচ্ছে না, জানি না কেন। তো হাওয়াও দিচ্ছে, তো আমরা বসে রয়েছি, ভালো গরম লাগছে না আমাদের। তো সবাই বসে রয়েছে, গোপালদা বসে রয়েছে এখানে, আর অসিত রয়েছে এখানে। তো ধরে দেখি মাছ হয় কিনা দেখি, নাহলে বাড়ি চলে যাবো। মাছ আছে, ও পেটে ডিমওয়ালা চিংড়ি। তো খুব পরপর খাচ্ছে, কিন্তু খাচ্ছে এখন পেটে ডিমওয়ালা, খাচ্ছে এখন পেটে ডিমওয়ালা। তো আমরা বড় কাঁটা লাগাচ্ছি আজ একটা বড় গলদা ধরার জন্য। তো গোপালদাকে দেখিয়েছি, মানে গোপালদা দেখিয়েছে যে একটা বড় মাছ হয়েছে, তো আমিও বড় কাঁটা লাগাচ্ছি যদি একটা বড় গলদা খায়। আর একটা বললো মাছ খেয়েছে, তো একটু আগেই উঠলো পেটে ডিমওয়ালা চিংড়ি, তার একটা উঠে আসছে। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, জাবড়া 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 চিংড়ি। তো আসিদা টোপে টোপে চিংড়ি উঠছে এখন।
এই नजर मत लगाओ।
নাগার মাজা থুতু দে তো।
काटता भी है जो थोड़ा सा।
তো আমি ফেলে রেখেছি, আমারটা হলে তো মনে হচ্ছে গলদাই হবে। তো গোপালদা বসে রয়েছে। তো দেখা যাক, মাছ যদি না খায় তো মজা করি একটুখানি, নিয়ে বাড়ি চলে যাবো।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
ছিল গোপালদা, তো দেখতে পাচ্ছ বেশ বড় সাইজের।
হেভি বড় সাইজ।
তো দেখিয়েছিলাম, তো দাদা সব ফটো তুলছে তো মাছটা দেখে। তো উঠেছে গোপালদা। তো আজকে সেরকম মাছ খায়নি, গোপালদার একটা হয়েছে। তো অসিদ্দার হয়েছিল একটা, খুলে গেছে। আর আমাদের টুকটাক মাছ হয়েছে জালের মধ্যে, তো দেখাচ্ছি। তো আজকে আর মাছ ধরবো না, আমরা বেরিয়ে যাবো। না ঢুকে দিচ্ছি। তো আমাদেরও বেশি মাছ হয়নি, একদম কম। এই যে এই কটা আমাদের হয়েছে জালের মধ্যে। তো হয়েছে অসিদ্দার আমারই আছে এখানে, তো সেরকম মাছ খাইনি। তো বাড়ির দিকে যাবো আমরা। তো ওয়েদার খারাপ হয়ে গেছে একদম, তো দেখতে পাচ্ছ একদম বৃষ্টি হবে। তো ওয়েদার খারাপ একদম, তো আমরা বাড়ির দিকে যাব। তো ছিপগুলো গুটিয়ে নিই। বললে একটা মাছ আসছে, তো বেরোনোর সময় একটা মাছ খেয়েছে। ও তো উঠে গেছে আবার একটা ছোটো চিংড়ি। তো লাস্টে দিক করে আমরা যাওয়ার সময় একটা হলো, তো আমি ফেলে রেখেছি, আমিও তুলে নেবো এবার। তো চলো দেখি বাড়ির দিকে যাই। মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে সেরকম মাছ খাইনি, ওয়েদারটাও খারাপ ছিল, আমাদের আসতেও দেরি হয়ে গেছিলো। তো গোপালদা আর একটা বড় গলদা হয়েছে, তো দেখালাম তোমাদেরকে। তো আর সেরকম আমাদের মাছ হয়নি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাদের ভিডিও। তো আজকে টাটা বাই, পরে আবার নেক্সট ভিডিওতে তোমার সাথে দেখা হচ্ছে।